নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ মোটামুটি ভালোই আছি। প্রত্যেক দিন ভাবি যে রোজ ভিডিও দেবো, কিন্তু দেওয়াই হয় না কোনো না কোনো কারণে। একটু একটু করে আলসিও লাগে। তো যাই হোক, আজকে নতুন আরেকটি ব্লগ এডিট করছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে সকালবেলা খেয়ে নিচ্ছি হচ্ছে ওটস। একটুখানি ওটসের সঙ্গে ছাতু মিশিয়ে দেবো। ওটসের পরিমাণটা খুবই কম আছে সেজন্য। তো এখানে কয়েকটা ফল নিয়ে আসা হয়েছে, তো সেগুলো আর কি কেটে নিচ্ছি। তো অবন্তিকাটা কিউই খাবে জন্য কালকে রাত্রিবেলায় একটুখানি ছুলে রেখেছে। আমি বলেছি যে কালকে সকালবেলা তোকে কেটে দেবো। তো আজকে সকালে যেহেতু পরীক্ষা নেই, তো সেই কারণে ঘরেই আছে, আর ওকে এই ফলটা কেটে দিচ্ছি এখন। আর একটুখানি ড্রাই ফ্রুট আর গরম দুধ দিয়ে ওটসটা মিশিয়ে নিলাম। আর গুড় দিয়েছি, নলেন গুড়। ঠান্ডার সময় কিনে এনে রেখেছি ফ্রিজে, বেশ ভালো আছে, ওটাই এখন মাঝে মধ্যে খাওয়া হয় আর কি। আর কিউইটা বেশ পেকেছে, আর কিউই খেতে বেশ আমার কিন্তু ভালোই লাগে। আর দামি ফল কি বলবো, টক লাগে বলে একটুখানি মনে দুঃখ। তো মা এসেছে, মা কী কী নিয়ে এসেছে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ নারকেল কতগুলো নিয়ে এসেছে, কাঁচা কলা, তারপর বাড়ির গাছের ওই করলা, তারপর আছে পুঁই শাক, মানকচু, কুমড়া, চাল কুমড়া, তারপর ওই চাল কুমড়ারই যেটা বড় পাকা ওটাকে আমরা পুর বলি, তো পুর, বেগুন, আরও অনেক কিছু নিয়ে এসেছে, কি ভুলেই গেছি। মা আসার এক সপ্তাহ পার হয়ে গেল। আর টেবিলের দিকে দেখো দুটো বাতাবি লেবু, তো এই বাতাবি লেবু দুটো আমাদের বাড়ির গাছের, এগুলো নিয়ে এসেছে। আর চাল নিয়ে এসেছে, চিড়া নিয়ে এসেছে। বারবার বলছি যে ভুলেই যাচ্ছি। তারপর আমাদের জন্য পুজোর কেনাকাটা করে চলে এসেছে। ও আরও ভুলে গেলাম, মিষ্টি কুমড়া নিয়ে এসেছে, আমার জন্য সুপারি নিয়ে এসেছে। তো যাই হোক, এক এক করে মনে করলে অনেক কিছু। তো মা দেখো এখানে স্নান করেছে, মাকে খেতে দিলাম। আর অবন্তিকাও বসে বসে কিউইটা খাচ্ছে, মাও ফার্স্ট টাইম কিউই খাচ্ছে। তো মারও রিয়েকশান ওই একই, যে এত দাম দিয়ে ফল নিয়ে কী লাভ, যদি টকই খেতে হয়, টক তো অনেক ফলই আছে, এমনিতেই আমরা পাই। তো যাই হোক, এখন সকাল সকাল খেয়ে নিচ্ছে। আর আমি সবজিগুলো কেটে নেব, কেটে নিয়ে রান্নাটা বসিয়ে দেব। তো আমাদেরও পুজোর কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কাদের কাদের হয়েছে কি হয়নি অবশ্যই কমেন্ট করে জানিও। তো কি কি নিয়ে এসেছি সেগুলো তোমাদের সঙ্গে আজকের এই ভিডিওতে শেয়ার করব। তো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদেরকে ভালো লাগবে।
মা আর অবন্তিকা ছাদে চলে গেল। এই দুদিন ধরে অবন্তিকার এখানে সেখানে যাওয়ার সাথী ভালোই হয়েছে। তো যাই হোক, আজকে আমি কি তরকারি রান্না করব সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ সয়াবিন, আলু, পটল নিয়েছি আর পুঁই শাক রান্না করব। পুঁই শাক মা খায় না ব্যথার কারণে, তো সেই জন্যই সয়াবিনের তরকারিটা রান্না করছি আর কি। আর করছি ডাল। আর এখানে একটা ভাজার জন্য সবজি কেটে নিয়েছি, করলা, আলু, কাঁকরোল, বিনস, তারপর বিনস না সরি বটবটি, এগুলোই আর কি। আর এখানে দেখতে পাচ্ছ পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাও কেটে নিচ্ছি। ডাল এইদিকে আমার সেদ্ধ হয়ে গেছে, তো একটুখানি জল দিয়ে দিলাম ডালটা বাড়ানোর জন্য, গরম হোক। আর এদিকে আরেকটা কড়াইয়ের মধ্যে আলু আর পটলটা আগে ভেজে নিচ্ছি, তারপর সয়াবিনটা ভেজে নিয়ে মশলা কষিয়ে রান্নাটা ঝটপট আর কি সেরে ফেলবো।
ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর ডালের সঙ্গে লবণ হলুদটা মিশিয়ে নিচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছ সয়াবিনটা ভাজতে দিয়েছি, আর ওই ছোটো কড়াইটার মধ্যে সম্বারটা করে নিচ্ছি। তো এখানে সম্বারের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে একটুখানি সাজিরা আর রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে সম্বারটা দিয়ে দিলাম। তো সয়াবিন আমার ভাজা হয়ে গেছে। এখন ওই কড়াইয়ের মধ্যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিয়ে টমেটো, আদা, তারপর রসুন, পেঁয়াজ এগুলোর একটা পেস্ট দিয়ে দিলাম। আর তারপর দিয়ে দিলাম লবণ হলুদ দিয়ে জিরা গুঁড়া দেবো আর ধনে গুঁড়া দেবো। তো জিরার গুঁড়াটা না শেষ হয়ে গেছে, গোটা জিরা ঘরে ছিল, তো একটুখানি রোস্ট করে নিয়ে গুঁড়া করে নেব। তো বন্ধুরা, রান্নাটা এক এক করে কমপ্লিট করে নিচ্ছি। রান্নাটা শেষ করে তারপর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, পার্সেল এসেছে। তো এই জিনিসটা অনেক দিন থেকে চাইছিলাম অবন্তিকার বাবার কাছে, তো বলে কি কিসের জন্য লাগে, তো ফাইনালি আর কি ও অর্ডার করে দিয়েছে, আজকে এসেছে। ভাড়াভাড়ি বাড়াবাড়ি করে কোনো জিনিস করার আগে আমরা ভাবনা চিন্তা করি, কিন্তু সংসারের চাহিদা তো আর মানে না যে এটা ভাড়াবাড়ি। এই হচ্ছে পরিস্থিতি, এক এক করে জিনিস বাড়তেই আছে বাড়তেই আছে। এই যে দেখো বাথরুম ক্লিন করার, তো ঘষাঘষি করার খুবই মানে ইয়ে হয়। তো আছে ব্রাশ, ওগুলো দিয়ে আমার ভালো লাগে না, তো আমি বলি যে একটা লম্বা ডান্ডি যুক্তওয়ালা ওগুলো অর্ডার করে দেবে, তো ও দিয়েছে আর কি, তো তাই এসেছে। তারপর খাওয়া দাওয়া সেরে নিয়ে আর ফ্রেশ হয়ে নিয়ে তারপর চলে এসেছি ছাদে। তো ছাদে কাপড় জামা দেখতে পাচ্ছ কতগুলো মেলে দিয়েছি, এগুলো ধোয়া হয়েছে, বৃষ্টি বাদলের কারণে মেলে দেওয়া হয়নি ঠিকঠাক মতো, তো সব মেলে দিয়েছি এখানে।
গরুর দুধে সোনা।
বাবা, একটা পেপার লাগবে শুধু, এই কাঠি তো পেয়ে গেছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই সুতোটা এখানে কাটতে হবে।
এই পেপারটা ফাড়া আছে,
দৌড়ে গিয়ে কেচিটা নিয়ে যা।
এখানটা ধরে রাখবে।
তো বন্ধুরা এখন বসে পড়লাম সেলাইতে। পুজোর আগে কিছু না কিছু সেলাই করার থাকে আর কি আমার। তো এখন বানাচ্ছি হচ্ছে ঠাকুরের জামা। জন্মাষ্টমী রাধা অষ্টমীর সময় সুমনাদির গোপালের জন্য জামা বানিয়েছি। তারপর বৌদি যে আসলো, তারপর বৌদি নিয়ে গেছে কটা। তো শেষমেশ ভাবলাম যে না, এইবার সুমনাদিকে দিতেই লাগবে। তো সুমনাদি অনেক দিন ধরেই আসে না এখানে, তো যার কারণে দেওয়াই হয় না। তো ফোন করেছি, তো এর মধ্যে আসবে বলেছে, তো এসেছে।
তাহলে এটাও বাদ দেওয়া নাই, বাদ দিব।
তো সেই জন্য যেটুকুনি কাজ মানে বাকি ছিল সেটুকুনি কমপ্লিট করে আর
আরে আমি 3 মাস শিখবো মাত্র, 1 মাস তো হয়ে গেল। এক্সেল শিটটা শিখলেই হলো,
তো ভালো করে শেখো।
কি যাবো সুমনা দিদির বাড়িতে। আমাদের বাড়িতেই আসার কথা ছিল, হঠাৎ করে সুমনাদির মানে অন্য জায়গায় ব্যস্ত হয়ে গেছে।
3 মাসেই শেখাবে বলেছে। হ্যাঁ লেখ।
অন্য জায়গায় বলতে যে সুমনাদির যে বোন আছে তার হাজব্যান্ড হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, তো নার্সিংহোমে অ্যাডমিশন করিয়েছে।
হ্যাঁ
তো আমার এখানে আসার কথা ছিল, আসতে পারছে না।
দাঁড়া,
তো আমি ভাবলাম যে সুমনাদি আর কবে আসে না আসে,
কত খালি 1 12,
ভালো হয়েছে জন্য তো বললাম।
তো আমি জামাগুলো পৌঁছে দিয়ে আসি।
এরকম জামাই তো বিক্রি করে দোকানে।
তো এখানে দেখতে পাচ্ছ এই ভেলভেটের জামাটা বানিয়েছি। তো তার সঙ্গে দেখলাম যে কোনটা পাড় ভালো লাগবে, তো দেখলাম যে
এটাই 1200 টাকা,
হুম,
এই গোল্ডেন পাড়টাই বেশি ভালো লাগতেছে, ফুটতেছে আর কি।
এটাই 1200 টাকা মনে হয়।
তো এটাই হাত দিয়ে সেলাই করে লাগিয়ে দিচ্ছি।
কি বলছো কি? কত টাকা?
আঠা দিয়ে লাগিয়ে দিলেও হতো, কিন্তু আঠাতে ধোয়াধুয়ির কারণে যদি উঠে যায়, তো ভাবলাম যে হাত দিয়েই সেলাই করে দিয়ে দিই।
1200 টাকা না হলেও 700-800 টাকা তো যাবেই। কারণ আমি যখন জন্মাষ্টমীর সময় জামা কিনতে গেছি গোপুর,
অবন্তিকার বাবা বলছে জামাটা বেশ ভালো
হুম,
তখন দেখেছি সাধারণ একটা করে জামা, তাই কত করে নিচ্ছিল।
হয়েছে, এরকম করে তো তুমি বিক্রি করতে পারো। তো আমি বললাম যে হ্যাঁ, অনলাইনে তো বিক্রি করতেই পারি, তুমি যদি বলো তাহলে। তো বন্ধুরা তোমরা যদি নিতে চাও তাহলে যোগাযোগ করতে পারো কমেন্টে, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, যোগাযোগ করে নিতে পারো এ ধরনের ড্রেস। তো আর জামাটা কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু জানাবে। তো আর পিছনের দিকটা লাগিয়ে দিয়েছি প্যাচ প্যাচ, তো কমা বাড়া করা যাবে আর কি। তো কেমন হয়েছে বলবে কিন্তু অবশ্যই।
হ্যাঁ,
অবশ্যই দেবো, কেন দেবো? ঠিকানায় পৌঁছে দেবো।
কথা কথা তাহলে রইলো।
আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিও।
ঠিক আছে।
আসলে সোমবার থেকে শনিবার অবধি এত ব্যস্ত থাকে, আমাদের নিজেদের যে ডেইলি দিনের কাজ সেগুলোই মানে খুব ইয়ে হয়ে যায়, টাফ হয়ে যায় কমপ্লিট করা। তো যার কারণে না আমার এইগুলো মানে এই মানে কাজগুলো করতে একটু ভয় লাগে, যদি সময় মতো কোনো কিছু করতে না পারি, নিজের সব কিছু আর কি মানে বিগড়ে যাবে, তো মানুষের কাছে খারাপ কেন হব। তো যার কারণে কিন্তু অনেক কিছু করতে পারলেও করি না, এই হচ্ছে ব্যাপার। তো আজকে অবন্তিকার বাবা বলেই ফেললো। তো এই যে এই কয়টা জামা বানিয়েছি, আরও একটা জামা বানাবো। প্রথমে এক ব্যাচ বানিয়ে সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি ভাপাতে। আর অবন্তিকার বাবা ব্লিঙ্কিট থেকে সস অর্ডার করলো আর দুধ নিয়ে আসলো। দুধও ব্লিঙ্কিট থেকেই অর্ডার করেছে। তো এক ব্যাচ মোমো হয়ে গেছে এখানে, তো নামিয়ে নিচ্ছি। এটা নামিয়ে নিয়ে পরের ব্যাচটা আর কি আরও ভাপাতে দেব। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। এবারের মোমোগুলো একদম কি বলে ময়দা দিয়েই করেছি, আটা ময়দা একসঙ্গে মেশাইনি। এক আধ দিন খেলে পরে কিছু হয় না, আর রেগুলার তো আর খাই না। আর এক আধ দিনের জন্য আর কি কেন টেস্টটা বিগড়ে দেবো। এর আগে আর কি ওরকম করেছি, ভালোও লেগেছে গরম গরম, ফের একটুখানি আঠার যে গন্ধটা সেটা এসেছে। তো বন্ধুরা এখন বানাচ্ছি হচ্ছে মোমো সন্ধ্যার দিকে। তো তোমরা তো জানোই যে আমি কিছু না কিছু বানিয়ে থাকি সব সময়। তো এখন যেহেতু মা এসেছে আমাদের বাড়িতে, যেগুলো জিনিস বানা শিখেছি আর কি, সেগুলো এক এক করে বানিয়ে দিতে ইচ্ছা করে। তো যখন থাকে না কাছে তখন মনে হয় যে ইস, মা বাবা যদি কাছে থাকতো তাহলে এগুলো জিনিস বানিয়ে খাওয়াতে পারতাম। এই হচ্ছে পরিস্থিতি। তো আর মা বাবা আসে শর্ট টাইমের জন্য, তখন আর কি মানে প্রত্যেক দিন রাত্রিবেলা করে কিছু না কিছু আর কি বানানোর চেষ্টা আর কি করি। তো আজকে মোমো বানালাম, কালকে হয়তো বা মোদক বানাবো। এগুলো জিনিস বাড়ি থেকে শিখে আসিনি, এখানেই শিখেছি। তো এগুলো আর কি বানাচ্ছি আর কি। যাই হোক, যদি শুধু ময়দা দিয়ে করা যায় তাহলে কিন্তু সেই গন্ধটা আর আসে না। তো সেই জন্য ভাবলাম যে এক আধ দিনের জন্য কেনই টেস্ট বিগড়ে দিই আর কি। তো বন্ধুরা আজকের ব্লগটা এমনিতেই বড় হয়ে গেল। তো কী কী পুজোর কেনাকাটা করেছি সেগুলো এই ব্লগে শেয়ার করতে পারলাম না, পরের ব্লগে অবশ্যই শেয়ার করব, আলাদাই একটা ব্লগ করব। ওই কাপড় জামা দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে, তো যার কারণে আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো।